রেকর্ড সংক্রান্ত সকল মামলা দূর হয়ে গেল। বাংলাদেশে ভূমি নাগরিকদের সবথেকে বড় হয়রানির একটি নাম হচ্ছে রেকর্ড সংক্রান্ত মামলা। কেননা ইতোমধ্যে বাংলাদেশে যতগুলো রেকর্ড পরিচালিত হয়েছে প্রত্যেকটা রেকর্ডেই কিন্তু ভুলভ্রান্তি হয়। আর এই ভুলভ্রান্তি সমাধানের জন্যই একজন ভূমি মালিককে এই রেকর্ড সংক্রান্ত মামলা শরণাপন্ন হতে হয়। আর এই রেকর্ড সংক্রান্ত মামলার শরণাপন্ন হয়ে এমন অনেক ব্যক্তি আছে যে ওনার জীবদ্দশায় উনি রেকর্ড সংক্রান্ত মামলা কিন্তু নিষ্পত্তি দেখে যেতে পারেনি। এমনও হয়েছে যে রেকর্ডের মামলা পরিচালনা করতে করতে ওই ব্যক্তি মারা গিয়েছে, ওনার ছেলেরাও মারা গিয়েছে, তারপরও সেই রেকর্ডের মামলা এখনও চলমান রয়েছে। এটা বাংলাদেশের মানুষের কাছে সবথেকে বড় একটি ভোগান্তির নাম। কেননা রেকর্ড করা হয় সরকারের পক্ষ থেকে মূলত দুইটি উদ্দেশ্য নিয়ে। এক নম্বর উদ্দেশ্য থাকে জমির মালিকদের নামে নামে খতিয়ান প্রস্তুত করা, অর্থাৎ কে জমির মালিক এটা প্রমাণ করার জন্য সরকারের পক্ষ থেকে একটি কাগজ রেকর্ডের সময় ভূমি মালিকদের হাতে ধরিয়ে দেওয়া হয়, আর যেটাকেই মূলত খতিয়ান বলা হয় বা রেকর্ডীয় খতিয়ান বলা হয়। আর দ্বিতীয় উদ্দেশ্য থাকে ভূমির মালিকদের নামে নামে একটা দাগ নাম্বার সৃষ্টি করে সেই দাগ নাম্বারের আলোকে নকশা বা ম্যাপ প্রস্তুত করা। এখন এটা সরকার নিজের সুবিধার্থে এবং ভূমি মালিকদের সুবিধার্থে এই রেকর্ড কার্যক্রম পরিচালনা করে। কিন্তু সরকার রেকর্ড কার্যক্রম পরিচালনা করার সময় যদি সরকারি কর্মচারীরা যদি ভুল করে থাকে, সেক্ষেত্রে যে ভূমি মালিকের সাথে এ ধরনের ভুল হচ্ছে সেই ভূমি মালিকের সেই রেকর্ড সংশোধনের জন্য পরবর্তীতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারপরে রেকর্ড সংশোধন করতে হয়। এমনও হয় যে ওনার জমির যেটা মূল্য, অর্থাৎ ওনার জমির যে বাজার মূল্য, সেই বাজার মূল্য থেকে রেকর্ড সংশোধন করতে যে ওনার বেশি পরিমাণ টাকা খরচ হয়ে যায়। এ ধরনের ইতিহাস বা এ ধরনের নজির কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জনপদে অহরহ আছে, যার কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বর্তমানে উদ্যোগ গ্রহণ করা হয়েছে যে রেকর্ড সংক্রান্ত সকল মামলা একবারে জিরো করে দেওয়া হবে, অর্থাৎ রেকর্ড সংক্রান্ত আর কোনো মামলাই থাকবে না। বাংলাদেশে রেকর্ড সংক্রান্ত মামলা বলে কোনো মামলাই আর কোনো কোর্টে চালু থাকবে না। এত সুন্দর একটি উদ্যোগ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বর্তমানে মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং ওনার নির্দেশে এই সুন্দর উদ্যোগ গ্রহণ করেছে ভূমি মন্ত্রণালয়। এবং ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বর্তমান পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান স্যার উনি এই বিষয়ে নিশ্চিত করেছেন যে এখন থেকে বাংলাদেশে রেকর্ড সংক্রান্ত কোনো মামলা থাকবে না, অর্থাৎ রেকর্ড সংক্রান্ত মামলা একবারে জিরো লেভেলে নামিয়ে আনা হবে। কিন্তু এটা কিভাবে হবে, আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। আসলে ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। মনে রাখবেন, একটি দিন কিন্তু চব্বিশ ঘন্টা, আর এই চব্বিশ ঘন্টার ভিতরে আমার এই চ্যানেলে একটি মাত্র ভিডিও আমি আপলোড করি, সেটা হয়তো হয়ে থাকে সর্বোচ্চ দশ মিনিট বা দশ মিনিটের কাছাকাছি একটি ভিডিও। আপনার কিন্তু এত সময়ের ভিতরে আপনি যদি দশটা মিনিট ধৈর্য নিয়ে যদি ভিডিওটি দেখতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্যই কিন্তু উপকার।
এমনও হয় যে অনেক সময় আমি অনেককে দেখেছি যে তেনারা ব্যাড কমেন্টস করেন, বা এটার এটাও করার কারণ হচ্ছে যে আপনার ভিডিও দেখতে ভালো লাগছে না, বা আপনার ভিডিওতে আপনি যে উদ্দেশ্যে এসেছিলেন সেই উদ্দেশ্য হয়তো আপনার সফল হচ্ছে না। কিন্তু আপনার জন্য হয়তো ভিডিওটি অ্যাপ্রোপ্রিয়েট না হতে পারে, আমার আরেকটি ভাইয়ের জন্য বা আরেকটি বোনের জন্য কিন্তু ভিডিওটি ঠিকই অ্যাপ্রোপ্রিয়েট। তাহলে আমি মনে করি যে যে ভাই বা বোন মনে করবে যে তার জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ বা ভিডিওটিতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে, তাহলে তাদের জন্য অবশ্যই ভিডিওটি অনেক অনেক গুরুত্ববহ। এক্ষেত্রে আপনার যদি ভালো লাগে আপনি দেখবেন, কিন্তু মনে রাখবেন যে পরবর্তীতে কিন্তু আপনার বড় আকারে ভুল থেকে যদি রক্ষা পেতে হয় তাহলে অবশ্যই আপনার কিন্তু এই যে দশ মিনিটের যে ভিডিওগুলো আপনার সামনে আসে, এই ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখা উচিত। তাহলে কিন্তু আপনার হাজার হাজার নয়, এখন লক্ষ লক্ষ নয়, কোটি টাকার সম্পত্তি আপনি রক্ষা করতে পারবেন। কেননা জমির মূল্য কিন্তু ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। আগে জমির যে মূল্য ছিল পরের বছরে তার থেকে দ্বিগুণ মূল্য হয়ে যাচ্ছে। এটা শুধু বাড়ির জমি বলে নয়, মাঠের জমিরও সেম একই অবস্থা। তো যাই হোক, যে কথা বলছিলাম সেখানে আসি। বাংলাদেশে ইতিমধ্যে যতগুলো রেকর্ড হয়েছে তার ভিতরে ব্রিটিশ আমলে যে রেকর্ডটি হয়েছিল যেটাকে সিএস রেকর্ড বলা হয়, এই সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড, এসএ রেকর্ড থেকে আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ড বা কোথাও বিএস জরিপ হয়েছে। প্রত্যেকটা জরিপেই কিন্তু ভুল হয়েছে। কেউ বলতে পারবে না যে এই জরিপে কোনো ধরনের ভুল হয়নি। যেহেতু প্রত্যেকটি জরিপই ছিল অ্যানালগ পদ্ধতির জরিপ এবং এই অ্যানালগ পদ্ধতিতে জরিপ কার্যক্রম পরিচালিত হওয়ার কারণে এই জরিপগুলোতে ব্যাপক আকারে ভুলগুলো লক্ষ্য করা যায় এবং সবথেকে বেশি ভুল হয়েছে আরএস রেকর্ডে এসে। আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ডে যে ভুলগুলো হয়েছে, এই ভুলগুলো যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখা যায় যে সবথেকে বড় যে ভুলগুলো হয়েছে, যখন রেকর্ড হয়েছে ওই সময়ে যখন একটা রেকর্ডীয় খতিয়ান ভূমি মালিকদের প্রদান করা হয়েছে তখন অনেকের ক্ষেত্রে নামের বানানে ভুল হয়েছে, অনেকের ক্ষেত্রে অংশের ঘরে ভুল হয়েছে, অনেকের ক্ষেত্রে দাগ নাম্বারের ভিতরে তার যে পরিমাণ জমি উল্লেখ করার কথা ছিল সেই সেই পরিমাণ জমি উল্লেখ করা হয়নি, অর্থাৎ বিশ শতাংশ হওয়ার কথা ছিল সেখানে আঠারো শতাংশ হয়ে গেছে। এটা তো রেকর্ডে ভুল গেল, পাশাপাশি আবার ম্যাপেও ভুল হয়েছে, অর্থাৎ আপনার খতিয়ানের সাথে ম্যাপের কোনো মিল পাওয়া যায় না। আপনার খতিয়ানে একরকম তথ্য দেওয়া, ম্যাপে আবার আর একরকম তথ্য। আপনার খতিয়ানে আছে পঁচিশ শতক জমি, ম্যাপে হয়ে গেছে তেইশ শতক বা বাইশ শতক জমি। এই যে ভুল ভ্রান্তিগুলো, এই ভুল ভ্রান্তিগুলো খুব বড় আকারে ভুল ভ্রান্তি হিসেবে ধরা দিয়েছে। এমন ভুলগুলো সংশোধনের জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে রেকর্ড চলাকালীনই একটা সমাধানের উপায় থাকে, যেটা যে সম্পর্কে কিন্তু বাংলাদেশের অধিকাংশ নাগরিক বা অধিকাংশ মানুষই পূর্বে সচেতন ছিল না, এখনও যে সচেতন তা নয়। অর্থাৎ তিরিশ ধারা একত্রিশ ধারা মোতাবেক কিন্তু আপনি রেকর্ড চলাকালীনই আপনার রেকর্ডের ভুল সংশোধন করে নিতে পারেন। এমনকি এই যদি আপনি রেকর্ড চলাকালীন বুঝতে না পারেন যে আপনার রেকর্ডে ভুল হয়েছে, তাহলে পরবর্তীতে যখন আপনি প্রিন্টেড পর্চা বা গেজেটেড পর্চা আপনি হাতে পাবেন বা আপনি যখন খতিয়ান হাতে পাবেন, তখন কিন্তু আবার এক বছর সময় দেওয়া থাকে। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল গঠিত হয়, সেই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনি উপস্থিত হয়ে আপনার রেকর্ডের ভুল আপনি কিন্তু সংশোধন করে নিতে পারেন।
এটাও যদি আপনি না করে থাকেন, পরবর্তীতে কোর্টে মামলা করে আপনাকে সংশোধনের পথ খুঁজতে হয়। এই যে এই প্রসেসগুলো যখন আপনার এলাকা থেকে শেষ হয়ে যায় তখনই কিন্তু আপনাকে কোর্টের দ্বারস্থ হতে হয়। আর আপনার কোর্টের দ্বারস্থ হওয়া মানেই কিন্তু আপনার আনলিমিটেড টাইম আপনাকে অপেক্ষা করতে হয়। আবার এমনও হয় যে বাংলাদেশে কোর্টে আপনি উপস্থিত হয়েছেন, সেখানে উপস্থিত হওয়ার মাধ্যমে আপনি যখন রেকর্ড সংশোধনের মামলা পরিচালনা করছেন তখন কিন্তু আপনার পক্ষে মামলা পরিচালনা করা হয়তো শেষ পর্যন্ত সম্ভব হয় না। অর্থের অভাবেই হোক আর যে কোনো একটা সমস্যায় আপনি কিন্তু পরবর্তীতে হাল ছেড়ে দেন। যদি আপনি কিন্তু সঠিক ছিল, আপনিই সঠিক ছিলেন, আপনার সম্পূর্ণ তথ্য সঠিক ছিল, আপনার পক্ষে রায় আসতো, কিন্তু আপনি সেই রায়টা শেষ পর্যন্ত আর নিয়ে যেতে পারেননি, যার কারণে জমির প্রকৃত মালিক হওয়ার পরও আপনাকে কিন্তু এই ভুল নিয়েই বসবাস করতে হয়। এ ধরনের ভুলগুলো যেন না হয় তার কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে সকল রেকর্ড সংক্রান্ত মামলা বাংলাদেশ থেকে একবারে নিশ্চিন্ত করে নিশ্চিহ্ন করে দিতে হলে কোনো অ্যানালগ পদ্ধতির জরিপ নাই, ডিজিটাল পদ্ধতির জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে। এবং এক্ষেত্রে এই ডিজিটাল রেকর্ড পরবর্তী সময়ে অর্থাৎ বিডিএস সার্ভে যেটা পরিচালনা করা হচ্ছে, এই বিডিএস সার্ভের পরে কোনো ভূমি মালিককে নতুনভাবে তার রেকর্ড সংক্রান্ত যে মামলা এটা পরিচালনা করার প্রয়োজন হবে না। কেননা রেকর্ড চলাকালীনই যতক্ষণ পর্যন্ত জমির প্রকৃত মালিক সঠিকভাবে ওনার তথ্য উপস্থাপন করার মাধ্যমে জমির মালিকানা প্রমাণ করতে না পারবে ততক্ষণভাবে কোনো ব্যক্তিকে কিন্তু জমির মালিকানা প্রদান করা হচ্ছে না। এক্ষেত্রে জমির মালিক প্রকৃত এবং সঠিক এবং ওনার দেওয়া তথ্য সম্পূর্ণ সঠিক, এটা যাচাই বাছাই করার মাধ্যমে তারপরে কেবল রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। অর্থাৎ বিডিএস রেকর্ডে সরকার বদ্ধপরিকর যে রেকর্ডের যে মামলা সেই মামলা একবারে জিরো লেভেলে নামিয়ে নিয়ে আসা। অর্থাৎ রেকর্ড সংক্রান্ত মামলা কিন্তু বাংলাদেশের জন্য সবথেকে একটা লজ্জার বিষয় যে সরকারের পক্ষ থেকে একটি রেকর্ড পরিচালনা করা হচ্ছে, আবার সেই রেকর্ডের পরে যদি মামলা করে আবার রেকর্ড সংশোধন করতে হয়, তাহলে রেকর্ড চলার সময় রেকর্ড কারিগণ কী করেছে, বা যখন কোনো অঞ্চলে রেকর্ড পরিচালিত হয়েছে তখন সেই ভূমি মালিকগণই বা কী করেছে, কেন তারা সঠিকভাবে বুঝে নিতে পারেনি, কেন তাদের ভিতরে একটা দূরত্ব, অর্থাৎ ভূমি মালিক এবং এই যে রেকর্ড কারিগণ তাদের ভিতরে কেন একটা দূরত্ব কাজ করবে। এই জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে যে এখন থেকে রেকর্ড যে অঞ্চলে পরিচালিত হবে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে পরিচালিত হবে এবং সেখানে স্যাটেলাইটের হেল্প নেওয়া হবে, ড্রোন পদ্ধতি ইউজ করা হবে, টোটাল স্টেশন ব্যবহার করা হবে এবং যত যত ডিজিটাল ডিভাইসগুলো আছে সকল ডিজিটাল ডিভাইসগুলো সেখানে ইমপ্লিমেন্ট করার মাধ্যমে তারপরে কেবল এই ডিজিটাল রেকর্ড পরিচালনা করা হবে। এবং জমির মালিকের নামে যখন জমি রেকর্ডভুক্ত করা হবে তখন অবশ্যই তথ্য যাচাই বাছাই করে সঠিকভাবে সঠিক ব্যক্তির নামেই কেবল রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করা হবে এবং যখন যার নামে রেকর্ডে নাম উঠবে তখন সে ব্যক্তি সরাসরি উপস্থিত থেকেই তিনি দেখে নিতে পারবে। এবং কোনো ধরনের ভুল যদি হয়ে থাকে তাহলে এক্ষেত্রে রেকর্ড কারিগর হিসেবে যারা সেখানে থাকবে তাদেরকে জবাবদিহিতার আওতায় আসা লাগবে এবং তাদেরকে চাকরিচ্যুত করা হবে। এমনকি পরবর্তীতে রেকর্ড কারেকশন করে দেওয়ার জন্য যদি এ ধরনের কোনো সমস্যা হয় তাহলে তিনি নিজে উপস্থিত হয়ে আবার তার রেকর্ড তাকে সংশোধন করে দেওয়া লাগবে। যে সরকারের পক্ষ থেকে যেহেতু এমন জোরালো পদক্ষেপ নেওয়া হয়েছে, যার কারণে বাংলাদেশ সরকার এটা নিশ্চিত করেছে যে এখন থেকে রেকর্ড কারেকশনের যে বিষয়টি সেই বিষয় আর থাকবে না, রেকর্ড সংক্রান্ত কোনো আর মামলা থাকবে না, অর্থাৎ রেকর্ড সংক্রান্ত মামলা একবারে জিরো লেভেলে নামিয়ে নিয়ে আসা হবে। তবে ইতোমধ্যে যাদের রেকর্ডে ভুল হয়েছে তাদের তাহলে কি হবে?
তাদের বিষয়টি এরকম, অর্থাৎ ইতিমধ্যে যেহেতু ভুলটি হয়ে গিয়েছে, তাই ওই ভুল সংশোধনের জন্য সরকারের পক্ষ থেকে বেশ গুরুত্ব আরোপ করা হয়েছে এবং সরকারের পক্ষ থেকে এটা বলা হচ্ছে যে যখন যে অঞ্চলে রেকর্ড কার্য সরি যে অঞ্চলে যে রেকর্ডের ভুল সংশোধনের যে মামলা চলমান আছে সেই মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য। এক্ষেত্রে সরকার প্রত্যেকটা কোর্টে নির্দেশ দিয়েছে এবং প্রত্যেকটা জজকে নির্দেশ দিয়েছে যে রেকর্ড সংক্রান্ত মামলাগুলো দ্রুত গুরুত্বের সাথে নিয়ে, দ্রুত আমলে নিয়ে সেই মামলাগুলো যত দ্রুত সম্ভব নিষ্পত্তি করে দিতে হবে।